আম্মা বাদ, ফাসুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এই পবিত্র মাহফিলের সুপ্রিয় সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম এবং সম্মানিত শ্রোতৃমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ সতেরো বছর একটি জালেম শাহী স্বৈর শাসনের কবলে নিষ্পেষিত হওয়ার পর আল্লাহ তাআলা মুক্তিদান করেছিলেন করেছেন। যেভাবে বনি ইসরাইলকে আল্লাহ তাআলা মুক্তিদান করেছিলেন ফেরাউনের অপশাসন থেকে। আপনারা বিগত সতেরো বছর যে অপশাসন দেখেছেন, এটা হচ্ছে ঠিক ফেরাউনি শাসন, যেটা পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। আমি প্রসঙ্গ কথা হিসেবে এটার এই জন্য একটু আলোচনা করতে চাই, কারণ এক্ষেত্রে আমাদের একটা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব আছে। সেটা হচ্ছে আল্লাহ আমাদের প্রতি যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কথা স্বীকার করা। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয ক্বালা মূসা ইয়া বনি ইসরাঈল উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয আনজাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ওয়া ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। পবিত্র কোরআনে যত কাফের, মুশরিক, খোদাদ্রোহীর কথা উল্লেখ আছে, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ খোদাদ্রোহী হচ্ছে ফেরাউন। এর প্রমাণ হচ্ছে ফেরাউনের কথা পবিত্র কোরআনের নাম ধরে চুয়াত্তর বার বর্ণনা করা হয়েছে। ফেরাউন ছাড়া আর কোনো কাফের মুশরিকের নাম এতবার বর্ণনা করা হয় নাই। ফেরাউনের অপরাধ কি ছিল? ঠিক শেখ হাসিনা যে অপরাধ করেছে সে অপরাধ ছিল। দেখেন, ফেরাউনের অপরাধ সম্পর্কে আল্লাহ বলছেন, ইন্না ফেরাউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়া। ফেরাউন পৃথিবীর বুকে স্বৈর শাসন কায়েম করেছে, নিজেকে সুপ্রিম পাওয়ার মনে করেছে। ওয়া জাআলা আহলাহা শিয়া। দ্বিতীয় অপরাধ ছিল সে দেশবাসীকে দুই ভাগে বিভক্ত করেছে, বিভিন্ন দলে বিভক্ত করেছে। এক দল ছিল ভূমিপুত্র, আর এক দল ছিল বিদেশি। ফেরাউনের দৃষ্টিতে কিবতি এবং বনি ইসরাইল। ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম, তাদের মধ্যে থেকে একটা দলকে একেবারে দুর্বল করে রেখেছে। তাদের কোনো কথা বলার অধিকার ছিল না, তাদের কোনো চাকরি বাকরির অধিকার ছিল না, তাদের কোনো স্বাধীনতা ছিল না, একত্রিত হয়ে কোনো প্রোগ্রাম করার অধিকার ছিল না। তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে জেল, জুলুম, হামলা, মামলা, যত প্রকার নির্যাতন আছে সব কিছু। ঠিক ফেরাউন যা করেছিল, আমাদের বাংলাদেশের ফেরাউনও সেই অবস্থা করেছে। ইয়াস্তাযইফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইস্তাহয়ী নিসাআহুম।
ফেরাউন এক দলকে নিঃশেষ করার জন্য তাদেরকে জবাই করার পলিসি নিয়েছিল। ঠিক আমাদের বাংলাদেশ ফেরাউন এক দলকে নিশ্চিহ্ন করার জন্য তাদেরকে জেল জুলুম, তাদেরকে গুম, তাদেরকে বিনা বিচারে প্রহসন বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া সব কিছু করেছে। এই জন্য আল্লাহর দৃষ্টিতে এই ফেরাউনি শাসন হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ তাআলার আমরা যদি কোরআন শরীফের ইতিহাসগুলোকে দেখি, আল্লাহ তাআলা পবিত্র কোরআন মধ্যে যে ইতিহাস, টোয়েন্টি পার্সেন্ট ইতিহাস, ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আলবাব, আল্লাহ তাআলা ইতিহাস কেন বলেছেন? সেখান থেকে যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। সে শিক্ষা গ্রহণের জন্য আল্লাহ তাআলা ইতিহাসগুলো বলেছেন। এই যে বারবার বলার পরে এখন ফেরাউন থেকে যে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছে বনি ইসরাইলকে, মুসা আলাইহিস সালাম বলছে উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয আনজাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ওয়া ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মিন রাব্বিকুম আযীম। তোমাদের উপর একটা বড় পরীক্ষা ছিল, সে পরীক্ষা থেকে আনজাকুম, তোমাদেরকে মুক্তি দিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা গত সতেরো বছর এখানে আজকে যে হাজার লোকের সমাবেশে একত্রিত হয়ে কথা বলতে পারছি, এই স্বাধীনতা কি আমাদের ছিল? ছিল না। এই স্বাধীনতা যেহেতু পেয়েছি, আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এরপরের আয়াত কি? ওয়াইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম, সূরা ইব্রাহিমের। আল্লাহ বলছে তোমাদের প্রতি আল্লাহর ঘোষণা, আল্লাহ যেহেতু তোমাকে তোমাদেরকে ফেরাউনের এই আযাব থেকে মুক্তি দান করেছেন, তোমাদের প্রতি আল্লাহর ঘোষণা হচ্ছে ওয়াইস্তাযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তুমি তোমরা যদি শুকরিয়া আদায় করো তাহলে তোমাদেরকে আমি বাড়িয়ে দেব। ওয়াইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি কুফর করো তাহলে আমার শাস্তি অনেক কঠিন। এই বনি ইসরাইলকে বনি ইসরাইল কি শুকরিয়া আদায় করেছিল না কুফর করেছিল? আল্লাহ কি প্রতি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করেছিল না কৃতজ্ঞতা প্রকাশ করেছিল? বনি ইসরাইল, যেই বনি ইসরাইলকে আল্লাহ বলছে যে ইয়া বনি ইসরাইল উযকুরু নিয়ামতি আল্লাহি আলাইকুম, নিয়ামতি আল্লাহি আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আমি তোমাদেরকে পৃথিবীর বুকে সম্মানিত করেছিলাম। কেমন? মুসা আলাইহিস সালাম বলে যে ইয়া বনি ইসরাইল উযকুরু নিয়ামতাল্লাহি আলাইকুম ইয জাআলা ফীকুম আনবিয়া ওয়া জাআলাকুম মুলুকা ওয়া আতাকুম মা লাম ইউতি আহাদাকুম আহাদাম মিনাল আলামিন। সময়ের অভাবে আমি তর্জমা করতেছি না এখানে, যেহেতু সবাই আলেম। তোমাদের মধ্যে আল্লাহ তাআলা তিনটি নিয়ামত দিয়েছেন। একটা হচ্ছে নবুয়তের নিয়ামত, ধর্মীয় নেতৃত্ব, দুটি হচ্ছে বাদশাহাত, রাজনৈতিক নেতৃত্ব, তিনটি হচ্ছে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক নেতৃত্ব। তিনটে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে দিয়েছেন। এই বনি ইসরাইলের সম্পর্কে বলছেন যে ও দুরিবত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ। এই বনি ইসরাইল যাদেরকে ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন বলছেন, আল্লাহ নাশক নাশকরণ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জিল্লত এবং মাসকানা, দারিদ্র এবং আর কি দিয়েছেন, ওয়াবাউ বিগাদাবিন মিনাল্লাহ, আল্লাহর অভিসম্পাত, তারা অভিসম্পাদের দিকে প্রত্যাবর্তন করেছে। আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লুইনাল্লাযিনা কাফারু মিন বনি ইসরাঈলা আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআল যালিকা বিআন্নাহুম যালিকা বিআন্নাহুম আসাউ না লুইনাল্লাযিনা কাফারু মিন বনি আদম মিন বনি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াকফুরুন।
বিমা কানু ইয়াতাদুন।
তারা আল্লাহ তাআলার কুফরি করছে, মানে আল্লাহ তাআলার নাশকরি করেছে। তারপর বলছে কি কি নাশকরি করেছে? তাদেরকে বলা হয়েছিল যে তোমরা আল্লাহর দ্বীনের দিকে কি করো, মানুষকে আহ্বান জানাও, আল্লাহর কিতাবকে তোমরা ধারণ করো। কিন্তু ওরা করলো কি, কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, তারা পরস্পরে অপরাধ করে, একজন একজনের অপরাধে কি করে না, বারণ করে না, না আর মুনকারিন ফাআলুহু। এখন আমাদেরকে আল্লাহ তাআলা একটা বড় সার্টিফিকেট দিয়েছেন কি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি। বনি ইসরাইলকে সার্টিফিকেট দিয়েছেন, আন্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন, আমি তোমাদেরকে কি দিয়েছি, পৃথিবীর অন্যান্য জাতিদের তুলনায় অধিকতর সম্মানিত করেছি, কিন্তু তারা সেই সম্মান রক্ষা করে নাই। আর আল্লাহ তাআলা আমাদেরকে যে সার্টিফিকেট দিয়েছেন এটা হচ্ছে কোনো শর্ত ছাড়া সার্টিফিকেট। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতিগোষ্ঠী যাদেরকে মানবতার কল্যাণের উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে। দায়িত্ব কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা এটা করো বলেন নাই, তোমাদের অভ্যেস এটা, তোমরা এটা করে যাবে। তার মানে আমাদের ব্যাপারে আল্লাহ তাআলা আশঙ্কা করেন না যে আমরা এটা ছাড়বো। বনি ইসরাইলের ব্যাপারে আল্লাহ তাআলা আশঙ্কা করেছেন, এই জন্য বারবার বলেছেন যে কি ওয়ারফানা ফাওকাকুমুত তুরা খুযু মা আতাইনাকুম বিকুওয়া, আমি কুহুর তুর তোমাদের উপর স্থাপন করেছি, আমি বই করি তোমরা এটা এই এই অবস্থা সৃষ্টি না করলে তোমরা গ্রহণ করবে না। বাধ্য হয়ে গ্রহণ করেছে, কিন্তু সেটা আদায় করে নাই। কিন্তু মুসলিম উম্মাহ আমাদেরকে আল্লাহ তাআলা খাইরে উম্মাহ সার্টিফিকেট দিয়েছেন এবং বলছে যে তোমরা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, আমর বিল মারুফ করবে, ইয়ে থেকে অন্যায় অপকর্ম থেকে মানুষকে বারণ করবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস করবে। তৃতীয়টাতে এই ইঙ্গিত দিচ্ছে যে এই দুইটি কাজ করা এত বেশি কঠিন, এটা এখানে যে কোনো জেল জুলুম আসতে পারে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস না থাকলে কেউ এই দিনের মধ্যে এই কাজের মধ্যে প্রতিষ্ঠিত থাকতে পারে না। তো এটা হচ্ছে আল্লাহর সার্টিফিকেট আমাদের জন্য। এখানে পবিত্র কোরআনের একটা ইশারাতুন নস আছে। ইশারাতুন নস মানে আমাদেরকে এই আল্লাহ তাআলা আমাদেরকে খায়রি উম্মত করেছেন, এর শুকরিয়া আমাদেরকে করতে হবে। যেহেতু পবিত্র কোরআনে বারবার বলছে বনি ইসরাঈলের জন্য উযকুরু নিয়ামতাল্লাহি আলাইকুম, আমাদের জন্য এটা প্রযোজ্য, আল্লাহর নিয়ামতকে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। এখন প্রথম শুকরিয়া হিসাবে আজকে এই যে মাহফিল হচ্ছে, এই মাহফিল যে সতেরো বছর পরে যে এই ধরনের একটা মুক্ত হাদিসুন হাসানুন সহিহুন, এই হাদিসটি হাদিস হাসান সহিহ গ্রহণযোগ্য হাদিস। আল্লাহ তাআলা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত নবীদেরকে একত্রিত করে ওনার নবুয়তের উপর প্রতিশ্রুতি নিয়েছেন, সেটা পবিত্র কোরআনের আলে ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি যেহেতু তোমাদেরকে কিতাব এবং হিকমত দিয়েছি, সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম, অথবা তোমাদের কাছে একজন রাসূল যখন আসবেন যিনি তোমাদের প্রতি প্রদত্ত নবুয়তের স্বীকৃতি দান করবেন, সার্টিফাই করবেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, অবশ্যই অবশ্যই তোমরা যেন তার প্রতি ঈমান আনো এবং তার সাহায্য সহযোগিতা করো। ক্বালা আকরারতুম, আল্লাহ আবার ঘোষণা করছেন, আকরারতুম, তোমরা কি আমার কথাকে মান্য করলে, স্বীকার করলে? ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, আমার এর সাথে একটু প্রতিশ্রুতি দিচ্ছ কিনা? ক্বালু আকরারনা, নবীরা বললেন যে আকরারনা। ক্বালা ফাশহাদু, তখন ফেরেশতাদেরকে ডেকে বললেন যে এই নবীরা যে এই স্বীকৃতি দিচ্ছে তোমরা সাক্ষী থাকো। ও আনা মাকুম মিনাশ শাহিদিন, আমি তোমাদের সাথে সাক্ষী থাকলাম। এটা অনেক তাফসীর আছে, এটা আল্লাহ তাআলা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কারো নবীর ব্যাপারে অন্যান্য নবীদের থেকে ঈমানের প্রতিশ্রুতি নেন নাই। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কারো নবীদেরকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতে নামাজ পড়ার ব্যবস্থা করেন নাই, যেভাবে আল্লাহ রসুল ইয়ের মধ্যে মেরাজের রাত্রে করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আদম সন্তান। হযরত ইবনে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা খালাকাল খালকা ফাজআলানি ফি খাইর মিন খাইরিহিম মিন খাইরি ফিরকিহিম। আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করেছে, প্রথমে সমস্ত সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন, দুই ভাগে বিভক্ত করেছেন এবং আমাকে উত্তম ভাগের মধ্যে রেখেছেন, অর্থাৎ যেখানে মানবকুল আছে সেখানে আল্লাহ তাআলা রেখেছেন। ও খায়রুল ফরিকাইন, দুই দুই শ্রেণীতে বিভক্ত করেছেন। একটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগের মানব সন্তান, ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী মানব সন্তান। আমাকে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকে পরবর্তী মধ্যে রেখেছেন। এটা এটা হচ্ছে পৃথিবীর মানব ইতিহাসে উত্তম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে পরবর্তী ইয়ে পর্যন্ত। সুম্মা তাখাইয়ারাল কাবায়েলা, তারপরে কবিলা গোত্রগুলোকে আল্লাহ তাআলা কি করেছেন? বাছাই করেছেন। ফাজালানি মিন খায়রি কবিলাতিন, আমাকে উত্তম গোত্রের মধ্যে রেখেছেন। সুম্মা তাখাইয়ারাল বুয়ুতা, তারপরে গোষ্ঠীগুলো ভাগ করেছেন। ফাজালানি মিন খায়রি বুয়ুতিহিম ফাআনা খায়রুহুম নাফসান ওয়া খায়রুহুম বাইতান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসমাইল এবং ইসহাক। ইসমাইলের সন্তানরা হচ্ছে উত্তম, আমাকে ইসমাইলের সন্তানদের মধ্যে রেখেছেন। ইসমাইলের সন্তানদের মধ্যে আবার কুরাইশ বংশ হচ্ছে উত্তম, কুরাইশ বংশের মধ্যে আবার বনি হাশিম হচ্ছে সবচেয়ে উত্তম। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশ বংশের মধ্যে রেখেছেন। এবং মর্মে আরেকটা হাদিস আছে হযরত আবু হুরায়রা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু মিন খায়রি কুরুনি বনি আদম কারনান ফাকারনান হাত্তা বুইসতু মিনাল কারনি আল্লাযী কুনতু ফীহি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিয়ামতের দিবসে সাইয়্যিদুল সাইয়্যিদুল উলদে আদম, এ সম্পর্কে আবু সাঈদ আল খুদরির হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা সাইয়্যিদু উলদে আদম ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখরা ওয়া বিয়াদি লিওয়াউল হামদি ওয়ালা ফখরা ওয়া মা মিন নাবিয়্যিন ইয়াউমাইযিন মিন আদমা আদমু ফামান সাওয়াহু ইল্লা তাহতা লিওয়াই। কিয়ামতের দিন আমার পতাকার নিচে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত নবী একত্রিত হবেন। ওয়া আনা আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদু ওয়ালা ফখরা, যে সর্বপ্রথম কবর থেকে উত্থিত হবেন আমি সেই ব্যক্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসগুলো কেন বলেছেন? এই হাদিসগুলো এই জন্য বলেছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা আল্লাহ শুকর গুজার আদায় করছি কিনা সেটা সেটার জন্য। এখন আল্লাহ শুকর গুজারের জন্য আমাদেরকে আল্লাহ তাআলা যেই তিনটি প্রধান প্রধান উত্তম উম্মত হিসেবে হওয়ার জন্য যে তিনটি চরিত্রের কথা বলেছেন, সেই চরিত্র অবশ্যই আমাদেরকে অর্জন করতে হবে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এটা যদি আমরা না করি তাহলে আমাদের উপর সেই বনি ইসরায়েলের অবস্থা হতে পারে। বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত করেছিলেন, কিন্তু ওরা নাশকর গুজার করার কারণে তাদেরকে পৃথিবীর ইতিহাস থেকে বাদ দিয়ে আরেকটা উম্মত সৃষ্টি করছেন আমাদেরকে। আমাদের উপর যে লাঞ্ছনা আসতেছে, সাময়িক লাঞ্ছনা, এটা কি? এটা হচ্ছে আমাদের বিভিন্ন সময় আমাদের বিচ্যুতির কারণে। আর একটা সুসংবাদ আপনাদেরকে দিই যে আল্লাহ তাআলা আমাদেরকে যেই ফেরাউনি আমল থেকে যে মুক্তি দান করেছেন, এটা কি আমাদের আন্দোলনের ফসল নাকি আল্লাহর মেহেরবানি? এটা আল্লাহর মেহেরবানি। সমস্ত রাজনৈতিক দলেরা দশ বছরের বেশি ঐক্যবদ্ধভাবে অথবা সম্মিলিতভাবে অথবা এককভাবে চেষ্টা করতে পারে নাই। বিদেশি শক্তির সমর্থন নিয়েও কোনো আন্দোলন সম্ভব হয় নাই। একমাত্র কতগুলো নিরপরাধ শিশু, নিরস্ত্র এবং নিষ্পাপ শিশুরা একটা বৈধ অধিকারের জন্য দাবি তুলেছিল। সে বৈধ অধিকার কি? বৈষম্য করা চলবে না, কোটা বিরোধী আন্দোলন। ঠিক মুসা আলাইহিস সালাম যেভাবে ফেরাউনের কাছে দাবি করেছিল একটা বৈধ অধিকার, ওটা কি? ওটা হচ্ছে বনি ইসরায়েলকে আমার সাথে ছেড়ে দাও। সে অধিকার ফেরাউন স্বীকার করে নাই। তখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হয়ে মিশর থেকে বের হয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু উনি ভুল পথে গিয়ে লোহিত সাগরের মুখোমুখি হয়েছেন। আল্লাহ তাআলা উনি জানতেন না যে সাগরের সামনে পড়বেন। আর বনি ইসরায়েল যখন দেখলেন যে সামনে সাগর, পিছনে ফেরাউন বাহিনী, তখন মুসা আলাইহিস সালামকে বলছে, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে যাচ্ছি। মুসা আলাইহিস সালামের বিশ্বাস ছিল যে না, আল্লাহর প্রতি ঈমান আনো, রাখো, আল্লাহ তাআলা সাহায্য করবেন। সেভাবে ফেরাউনকে ধ্বংস করে বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা সাহায্য করলেন, কিন্তু বনি ইসরায়েল শুকরিয়া আদায় করে নাই। আমাদের এই ইতিহাসটা আমাদের জন্য এখন শিক্ষণীয়, আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। ইসলামকে আমাদের জীবনে এই দেশে প্রতিষ্ঠিত করতে হবে, কারণ এই ইসলামের জন্য অনেক শাহাদত শহীদ রক্ত দিয়েছেন, অনেক জেল জুলুম সহ্য করেছেন। তো এই বিনিময়ে আল্লাহ তাআলা যে আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, কাজে মুসলিম উম্মাহ হিসাবে পৃথিবীর বুকে অন্তত আমরা আশা করি যে একটা দেশ ইসলামী সত্যিকার সত্যিকার ইসলামী রাষ্ট্র হিসেবে এটা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। আর এই ব্যাপারে আল্লাহর একটা প্রতিশ্রুতি আছে যে অনেকে আমরা ভয় করি শেখ হাসিনা বোধহয় আবার ফিরে আসবে, কিন্তু আল্লাহর ওয়াদা আছে, তিনি আল্লাহ না আনহুম লা ইয়ারজিউন। ফেরাউন যেভাবে ফিরে আসে নাই, ফেরাউন বনি ইসরায়েলকে যেভাবে বলেছিল নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা উস্তাদু ফিল আরদ ফানাজআলহুম আইম্মাতান ওয়া নাজআলহুম ওয়ারিসিন, তাদেরকে ফেরাউনের সে ক্ষমতা থেকে নিয়ে সবকিছুর ওয়ারিস বানাবো। ইনশাআল্লাহ বাংলাদেশেও ওই ফেরাউন আর ফিরে আসবে না, এখানে ইনশাআল্লাহ সে ইসলাম প্রতিষ্ঠিত হবে। কাজেই এই বিশ্বাস রেখে এই বিশ্বাস রেখে যে স্বৈর শাসন এখানে আসবে না, আমরা সত্যিকার ইসলামের জন্য যতটুকু আমাদের চিন্তা চেতনা, শক্তি, সাহস, সময়, শ্রম, অর্থ সব কিছু দিয়ে আমাদেরকে ইসলামের জন্য চেষ্টা করতে হবে। এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।